কিন্তু আমরা সেই সব বলেছি এখনো বলি বাংলাদেশের মানুষ ধর্মীয় সম্প্রীতিতে বিশ্বাস করি আমরা কিন্তু ভারতে যদি একের পর এক এই ধরনের ঘটনা ঘটতেই থাকে তাহলে যদি এক সময় এটা ধৈর্যের বাদ ভেঙে যায় তাহলে সেটা যেন দায় দায়িত্ব কে নেবে তাই আমরা ভারতকে বলবো এর আগেও আমরা বলেছি এক এক সময় এক একটা আইন তারা করে কিছুদিন আগেও তারা পুশিন কুশিন করে যারা একশো দুইশো বছর বা জন্ম জন্মান্তর ধরে তারা ভারতের অধিবাসী কিন্তু শুধুমাত্র মুসলিম হওয়ার কারণে তারা বিভিন্ন জায়গা থেকে মুসলিমদেরকে বিতরণের জন্য আইন করেছে চেষ্টা করেছে এবং এখনো করছে এটা তো কোনোভাবেই জাতিসংঘের আইন বলি আন্তর্জাতিক আইন বলি কোনো আইনকেই তারা কিন্তু মানে না আমি যদি বলি অবৈধদেরকে আপনি ভারত থেকে তাড়াবেন তাহলে প্রথম এক কাজ করেন না সে কাজীরা তো এখন অবৈধ ভাবে এখানে আছেন তার তো বৈধতা নাই আরো আওয়ামী লীগের যারা লুটপাট করে বাংলাদেশের ব্যাংক খালি করে টাকা পয়সা নিয়ে গেছে তারাও তো তো অবৈধ তাহলে কি টাকার কারণেই তাদেরকে পুশিং করতেছেন না তারা ধরো একটু পুশিং করে দেন এই দেশে পাঠিয়ে দেন তাই আমরা বলব বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র কখনো তো ভারতের ইন্টারনাল ব্যাপারে আমরা যে হস্তক্ষেপ করি না আপনারাও করবেন না এটি আমরা চাই অতীতে বিএনপির উপর অনেক দূর দিয়েছেন যে বিএনপি নাকি বিএনপি সরকার নাকি ভারতের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করে আপনারা কেন এখন হস্তক্ষেপ করছেন এটা আমরা যেটা বলতে পারি যেটা আজকের বিষয় না সব সময় ভারত কোনোভাবেই চায় না যে বাংলাদেশ স্বাধীনভাবে তার নিজের পায়ে দাঁড়াক বাংলাদেশের অর্থনীতি মজবুত হোক বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে সারা বিশ্বে মাথা তুলে ধরা সেটা তারা চায় না বলেই আওয়ামী লীগের মতো একটি দলকে তারা সবসময় বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতায় রাখতে চায় কারণ আওয়ামী লীগ এই দেশের জন্য রাজনীতি করে না আওয়ামী লীগ ভারতের পক্ষে রাজনীতি করে আর সেটা তো আমরা বলার কথা ছিয়ানব্বই ক্ষমতায় ছিলেন তারপরে যখন আবার ক্ষমতা চলে গেল তখন তিনি নিজেই বলেছেন ভারতকে খুশি করতে পারি নাই বলেই আমাকে ক্ষমতা থেকে সরানো হয়েছে আবার এইবার যখন তিনি ক্ষমতায় ছিলেন তখন তিনি নিজেই বলেছেন ভারতকে আমি যা দিয়েছি এটা আর কেউ দিতে পারবে না তার মানে দেয়া নেয়ার সম্পর্কে আজকে একটু টানাটানি হয়েছে বলেই ভারত আজকে একটু না আমরা বলতে চাই বাংলাদেশ একটি স্বাধীন দেশ স্বাধীনভাবে চলার জন্যই আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে কারো দয়ায় কিন্তু দেশ স্বাধীন হয় নাই আর ভারতের মতো বাংলাদেশের স্বাধীনতা আর ভারতের স্বাধীনতা কিন্তু এক না পাকিস্তানের স্বাধীনতা নেপালের স্বাধীনতা আর বাংলাদেশের স্বাধীনতা কিন্তু এক না আমরা অস্ত্র হাতে তুলে নিয়ে যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছে